আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, কৃষক মানুষ চ্যানেল থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি জমিতে আসছি, অর্থাৎ আমাদের এই মাঠে। এই যে দেখেন অনেক বিশাল মাঠ, এখানে রসুন আর রসুন, প্রত্যেকটা জমিতেই প্রায় রসুন আছে, মানে বেশিরভাগটাই রসুন। তো আমি সেই জমিগুলোতে আসছি আজকে। এই যে দেখেন রসুন কত সুন্দরভাবে বের হয়েছে, একদম সমানভাবে বের হয়েছে। রসুনের গাছগুলো কত বড় হয়েছে তা আপনাদের এখন দেখাই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ হয়েছে, একসাথে বের হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে। কিছুদিন পরে আরও সুন্দর লাগবে, যখন গাছগুলো বড় হয়ে যাবে, মানে কালো হয়ে যাবে, পাতা মোটা মোটা হয়ে যাবে, তখন দেখতে আরও সুন্দর লাগবে। এই যে দেখেন। তো আপনাদের এই রসুন লাগানোর জমিতে কি কি ব্যবহার করতে হয়, সার, কীটনাশক বা আরও অনেক কিছু আছে, সেগুলো কিভাবে দিতে হয়, কিভাবে লাগায়, কিভাবে ঢেকে এই রসুনটা, এই যে দেখেন সেগুলো নিয়ে আপনাদের অনেক ভিডিও দিয়েছি। এই যে দেখেন লাড়া, অর্থাৎ এই আমন ধানের আমন ধান কাটার পরে যে লাড়াটা জমিতে থেকে যায়, ওটা সুন্দরভাবে উঠায় ফেলে তারপরে রসুনটা লাগানোর পরে ঢেকে দেওয়া হয়। এই যে দেখেন অনেক সুন্দরভাবে ঢেকে দিয়েছে, এখন গাছগুলো অনেক সুন্দরভাবে বের হয়েছে। তো মাশাআল্লাহ রসুনগুলো অনেক সুস্থ আছে, ভালো। তো কিছুদিন পরে বিভিন্ন ধরনের কীটনাশক স্প্রে ব্যবহার করতে হবে, তারপরে ভিটামিন ব্যবহার করতে হবে, কিছুদিন পরে সেচ দিতে হবে, প্রথম সেচ, সেচ দেওয়ার পরে সার দিতে হবে, কীটনাশক দিতে হবে, অনেক সুন্দরভাবে পরিচর্যা করতে হবে। তাহলে আপনারা এই আপনাদের এই রসুনগুলো অনেক সুন্দরভাবে হবে, ফলন বৃদ্ধি পাবে। তো প্রিয় চাষি ভাইরা, আমি এখন সামনের দিকে আগাই। এই দেখেন এই জমিটাতেও আছে যে লাগাইছে রসুন, অনেক সুন্দর, শুধু রসুন আর রসুন। এ পাশে আছে ভুট্টা গাছ, এই যে ভুট্টার জমি আপনারা দেখেন। এই ভুট্টা গাছে আসলে মূলত যে কীটনাশকটা ব্যবহার করা হয়, অর্থাৎ যে পোকাগুলো লাগে, মেদা পোকা, কাটুই পোকা, এ ধরনের পোকাগুলো অনেক মানে ডেঞ্জারাস হয়, এর কারণে কীটনাশক দেওয়া লাগে, যেমন নাইট্রো, তারপরে হচ্ছে ক্যারাটি, এসিমিক্স, তারপরে রিভা, এসবগুলো আপনারা সুন্দরভাবে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন এই কাটই পোকাগুলো আর লাগবে না। মানে দুই তিনবার স্প্রে করলে পারেই মাশাল্লাহ আপনার এই পোকাগুলো থেকে মুক্তি পাবে। তবে অনেক সুন্দর হয়েছে গাছগুলো, দেখা যাচ্ছে অনেক সুন্দর সতেজভাবে আছে। এই যে দেখেন প্রিয় চাষি ভাইরা, তো এখানে দেখা যাচ্ছে না যে আসলে কাটই পোকা মানে পাতা কাটছে বা গোড়া কেটে ফেলছে। আপনাদের সারি সারি আমি আপনাদের দেখাই, আসলে দেখেন দেখেন একদম সারি সারি ভুট্টা লাগাইছিল, লাগানোর পরে দেখেন যে গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে প্রায়। তো কিছুদিন পরে যে মাটিটাও জো হয়ে গেছে, মানে ফেটে গেছে। কিছুদিন পরে আবার একটা সেচ দিয়ে তারপরে স্প্রে করে দেবে, সার দিবে। তো প্রিয় চাষি ভাইরা চলুন আমি হাঁটা দিচ্ছি সামনের দিকে। সামনে একটা পেঁয়াজের জমি আছে, পেঁয়াজটা দেখি কেমন হয়েছে। তবে আমাদের এই অঞ্চলে এই জমিটাতে মানে বেশিরভাগটাই পেঁয়াজ, সরি রসুনটা আবাদ করে বেশি, আর ভুট্টা। আমাদের এই বিলের অবস্থান হচ্ছে সিরাজগঞ্জ, নাটোর, পাবনা মিলে চলন বিল অবস্থিত। আমাদের এই বিলটা দেখেন অনেক বিশাল বিল। এই যে রসুনগুলো অনেক সুন্দর হয়ে গেছে, কালো হয়ে গেছে, আরও সুন্দর লাগবে। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা চলন বিলের একটি শাখা, এটা পাবনা জেলায় অবস্থিত। এই যে রসুন, ইয়া সরি পেঁয়াজ, যে গুটি পেঁয়াজ, পেঁয়াজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম কালো মিশমিশে দেখা যাচ্ছে। এই যে দেখেন পেঁয়াজগুলো দেখি কেমন হয়েছে। সঠিক সময়ে সঠিক নিয়মে স্প্রে করছে, সার দিছে, সেচ ব্যবস্থা করে দিছে। এই যে দেখেন, দেখি এখন গোড়াটা দেখি, যে পেঁয়াজটা কেবল একটু বড় হচ্ছে। এই যে দেখেন গাছগুলো মাশাআল্লাহ অনেক মোটা আছে। প্রিয় চাষি ভাইরা দেখেন, আমি এখন যাচ্ছি আমার জমিতে, ভুট্টা লাগাইছিল। আমি গতকাল স্প্রে করছি কাটই পোকার জন্য। দুই একটা কাটই পোকা ভুট্টা কেটে ফেলছিল, তাই আমি তাড়াতাড়ি করে আমি ক্যারাটি কীটনাশক আমি স্প্রে করি। এই যে এখন দেখেন আমাদের জমিটায় কাদার উপরে লাগানো হয়েছিল, কারণ বেশিরভাগটা আমাদের এদিকে কাদার উপরেই ভুট্টাটা চাষ করে, অর্থাৎ লাগায়, তাই আমরাও লাগাইছি। এই যে দেখেন আমাদের ভুট্টার জমিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম সবগুলোই গাছ বের হয়েছে, মানে মিস্টেক এখনও দেখা যাচ্ছে না, তো কাটই পোকাটাও দেখা যাচ্ছে না। এখানে দেখেন মানে প্রত্যেকটা গাছ বের হয়েছে। এই যে প্রিয় চাষি ভাইরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার ভিডিওটা নিয়মিত দেখবেন। আশা করি আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসব, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। প্রিয় চাষি ভাইরা, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভুট্টা গাছ হয়েছে, একদম সারি সারি লাগানো হয়েছিল, একদম সারি সারিভাবে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। প্রিয় চাষি ভাইরা, আপনাদের মাঝে আমি আসছি, এই যে আপনাদের দেখাচ্ছি আরও ভালো করে আমাদের এই অর্থাৎ বিলটা। আমি জমিতে আসছি, এই যে আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর বিশাল বিল। এই যে দেখেন চলন বিলের একটি শাখা। এই যে আমি অনেক দূরে চলে আসছি, ওই যে সামনে রাস্তা আছে, ওখান থেকে আমি হেঁটে হেঁটে আসছি। এই যে দেখেন আজকে রোদ বের হয়েছে, কয়েকটা দিন রোদ বের হয় নাই, আজকে একটু পরিষ্কার লাগতেছে, তাই ভাবলাম একটু জমিতে যাই, কারণ মেঘলা মেঘলা কুয়াশা থাকার পরে যে একটা রোদ বের হয়, রোদের পরে ফসলের পোকামাকড় আক্রমণ করে বেশি, তাই আমি ভাবলাম যে যাই একটু জমিতে দেখে আসি আসলে ফসলের কি অবস্থা। তো মাশাআল্লাহ প্রিয় চাষি ভাইরা, আমার ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।